কেমন আছো?
খুব ভালো আছি, আমরা দুজনেই খুবই ভালো আছি, কারণ ফেরারি মনের একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। নতুন ভাবে আমরা আবার ফেরারি মন শুরু করছি, নতুন ভাবে দুটো ক্যারেক্টার আবার আসতে চলেছে দর্শকদের সামনে। অবশ্যই প্রচন্ড ভাবে খুশি আমরা, প্রচন্ড ভাবে এক্সাইটেড।
একদমই ওর সাথে একমত আমি। আমিও প্রচন্ড ভালো আছি, খুব ভালো আছি, কারণ ফেরারি মনে নতুন অধ্যায় শুরু হয়েছে, নিজেদেরকে নতুন ভাবে চেনা শুরু করেছি, নিজেদেরকে নতুন মানে নিজেরা যে নতুন চরিত্রটা পেয়েছি, ক্যারেক্টার ডাইমেনশন বদলেছে, ক্যারেক্টার ডেজিগনেশন পেয়েছি নতুন নতুন। আমি এই মুহূর্তে যুব নেতা ও আইএএস অফিসার, তো সেইটা নিয়ে এখন তোড়জোড় চলছে যে কেমন হবে, কিভাবে হবে, প্রিপারেশন নিয়ে সবটা মিলিয়ে, তো খুব ভালো আছি।
আচ্ছা, দু বছর হয়ে গেল দেখতে দেখতে।
হুম,
আমি আমি ফেসবুক ফলো করি, তো আমি দেখছিলাম যে তখন অনেকদিন পরে একটা কামব্যাক হয়েছিল, দেখতে দেখতে দুটো বছর। বন্ডিং কেমন হলো?
হ্যাঁ,
Off screen bonding of course খুবই ভালো হয়েছে, কারণ দু বছর চোদ্দ ঘন্টা আমরা একসঙ্গে থাকছি, একসঙ্গে সিন করছি, বেশিরভাগ সিন আমার ওর সঙ্গে থাকে। খুবই ভালো একটা ফ্রেন্ডশিপ হয়েছে। অফ স্ক্রিন বন্ডিং অবশ্যই ভালো, এবং শুধু আমাদের দুজনের নয়, গোটা ইউনিটের সঙ্গে, সকল আর্টিস্টদের সঙ্গে এবং আমাদের টেকনিশিয়ান দাদা, ডিরেক্টোরিয়াল টিমের প্রত্যেকটা মেম্বার, সকলের সঙ্গে আমাদের প্রচন্ড ভালো বন্ডিং, খুব সুন্দর একটা ইকুয়েশন।
ইউনিটের সাথে ইন্টারাকশন খুব ভালো বন্ডিং, কারণ ধারাবাহিক একটা লেন্দি প্রসেস, একটা লম্বা প্রসেস, সেখানটায় দাঁড়িয়ে সবার মধ্যে যদি ওই বন্ডিংটা না থাকে, কারণ ধারাবাহিক ইটসেলফ একটা টিম ওয়ার্ক, কারণ এখানে প্রত্যেকের কন্ট্রিবিউশন থাকে, প্রত্যেকটা ডিপার্টমেন্টের কন্ট্রিবিউশন থাকে, তো সেইটা না থাকলে কাজ করাটা ডিফিকাল্ট হয়ে যায়। এত লম্বা যেখানটায় অনেক মানে এত লম্বা টানা আমরা দু বছর ধরে হতে চললো, তো সেটা বন্ডিংটা ভীষণ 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 স্ট্রং, একে অপরকে কিছু বলতে হয় না, মানে হু বললেই সবাই মাইন্ড রিড করতে পারে কি বলতে চায়।
এক্স্যাক্টলি।
আচ্ছা, একদম যখন প্রথমে এসেছিল তখন কোনো ডায়লগ যেহেতু দুজনের নতুন, সেই সময় পরিচয় হচ্ছিল, সেই সময় কোনো প্রবলেম বা কিছু তো রাগারাগি কিছু নিজেদের?
না, রাগারাগি আমাদের সেরকম কিছু হয়নি, বাট প্রবলেম অফকোর্স আমরা দুজনেই প্রচন্ডভাবে ইন্ট্রোভার্ট যেহেতু, তো সেই জায়গা থেকে দুজনেই আমরা কোথাও গিয়ে ইন্টারাক্ট করতে পারতাম না, কমিউনিকেট করতে পারতাম না। বাট বিধানদা আমাদের ক্যাপ্টেন অফ the ship, সেই আইসটা ব্রেক করেছে আমাদের দুজনের মধ্যে। যখন আমাদের one is to one scene শুরু হয়, তখন তখন বিধানদার সূত্র ধরেই আমরা সিন রিড করি, এবং তারপর তো আস্তে আস্তে ধারাবাহিক যত এগোতে থাকে দুজন মানে ফর ফেরারি মন, ফেরারি মনের বা আরো যেন মানে ভালো জায়গায় পৌঁছতে পারে, দর্শকদের মন ছুঁয়ে যেতে পারে, সেটার জন্য আহ আমাদের সেই কেমিস্ট্রিটা তৈরি হয়েছে। কথাবার্তা, প্রতিদিন সিনগুলো নিয়ে চর্চা করা, এবং বিধানদা শুধু আমার আর ওর বলবো না, বিধানদা আমার আর ওর ইকুয়েশনটা খুব ভালো, আমাদের তিনজনের, ডিরেক্টর এবং we both artist, আমাদের ইকুয়েশন প্রচন্ড সুন্দর, যেটা আরো হেল্প করছে ফেরারি মনকে।
তিনজনের, কারেক্ট, একদমই তাই, একদমই তাই। কারণ ফেরারি মনে ও যেটা বললো ওর সাথে একমত, এই মেন্টাল কানেকশনটা না থাকলে বা এই এই বন্ডিংটা না থাকলে আমাদের একসাথে কাজ করা ডিফিকাল্ট হয়ে যেত। কারণ বিধানদা প্রথম দিন থেকে এত বেশি এনার্জেটিক আর এত বেশি পজিটিভ, আর আমাদের মধ্যে চরিত্রগুলো এতটাই পজিটিভ, আর আমরা একটু বেশি পজিটিভ থাকতে ভালোবাসি আমরা নিজেরাই। আর একটা মানে আমি রিয়েল লাইফেও একটু বেশি সিরিয়াস যদি বলি, তো সেখানে দাঁড়িয়ে ক্যারেক্টারটা কিভাবে যাবে, কিভাবে অ্যাপ্রোচ করবে, কি হবে না হবে, তো সবসময় মাথার মধ্যে একটা কাজের মধ্যে মানে দান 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 চলতে থাকে মাথার মধ্যে। এবং সেটা আমি আমি সেটা ভালোবাসি, সেটা মানে ওই কাজের মধ্যে থাকা সারাক্ষণ, ওই গরমটা, ওই রগরগে ব্যাপারটা আমি পছন্দ করি। তো সেই দিক থেকে আমাদের অনেকটা মিল। কিন্তু প্রথমে আমরা কথা বলতাম না, যেটা বললো যে আমরা দুজনেই প্রচন্ড ইন্ট্রোভার্ট। তো তারপরে একটা সময় পরে গিয়ে আবার আমরা মানে একসাথে।
হুম।
আচ্ছা, বিধানদা এনার্জেটিক শুনলাম, তোমাদের দুজনের দিকে বেশি এনার্জেটিক?
আমাদের দুজনের মধ্যে ও বেশি এনার্জেটিক, ও বেশি এনার্জেটিক এর থেকেও সব থেকে বড় কথা ও প্রচন্ড ভাবে প্যাশনেট, প্রচন্ড ভাবে ম্যাডনেস ওর মধ্যে আছে কাজের জন্যে।
না না, সেরম দেখতে গেলে ওর দিক থেকেও, কারণ ও প্রচন্ড রকমের ও ও মানে to be very honest to be very honest খুব সত্যি কথা বলতে এক মানে এক বিন্দু আমি এখানে মেকআপ রুমে বসে রয়েছি, মেকআপ রুমে বসে থাকা আমি সবসময় মনে করি এটা ব্লেসিংস একটা ব্যাপার।
তো সেটা
তো সেখানে দাঁড়িয়ে ও খুব ভালো গুণী আর্টিস্ট, ও ও সব পারে, ও গান গাইতে পারে, ও নাচতে পারে, ও ভালো অভিনয় করতে পারে, ও ও ও সে ও আর্টিস্টিক সেন্সটা না ওর খুব ভালো, ভীষণ ভালো। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি হ্যাঁ আমি স্বীকার করছি না যে ও যেটা বললো আমি প্রচন্ড প্যাশনেট, কারণ আমি স্মল টাউন থেকে উঠে আসা, প্রচন্ড প্যাশন ওইটা নিয়েই আমি এসেছি এই শহরে বড় হতে। তো সেখানে দাঁড়িয়ে ওকে দেখে আমি প্রতি মুহূর্তে শিখি, আমি শিখি, শেখার চেষ্টা করি, যে আমি শেখার চেষ্টা করি যার যেটা ভালো, যার যেটা ভালো গুণ সেটা নিয়ে নেওয়ার চেষ্টা করি। তো ওদিক থেকে ও প্রচন্ড রকমের গুণী শিল্পী, গুণী artist, as a human being she is amazing, she is mind blowing.
আচ্ছা, একজন যুব নেতা, একজন আইএএস, তো দুটোই তো প্রতিটা সমাজে একটা বিশাল উচ্চতম জায়গা। তো তোমার ছোট থেকে এরকম কিছু ছিল যে আইএএস হবো বা কিছু করবো ছোট?
আমি ছোটবেলা থেকে আমার আইএএস হওয়ার কখনো ইচ্ছে আমার ছিল না। আমার বরাবরই অভিনেত্রী হওয়ার ইচ্ছে বা নাচ নিয়ে কোনো কিছু করব সেটাই ইচ্ছে ছিল। আমি শিল্পী জগৎটাকেই প্রচন্ডভাবে ভালোবেসেছি ছোটবেলা থেকে। বাট আমি প্রচন্ডভাবে যখন ক্লাস নাইন টেনে থাক সরি ইলেভেন টুয়েলভে যখন পড়তাম, প্রচন্ডভাবে ইউপিএসসি ইন্টারভিউস গুলো আমার দেখতে খুব ভালো লাগতো। এক একজনের ইন্টারভিউস, কিভাবে ওরা ইন্টারাক্ট করছে, কি কি কোয়েশ্চেন্স করা হচ্ছে, আমার খুব ইন্টারেস্টিং লাগতো। ওদেরকে অন স্পট অনেক কোয়েশ্চেন করা হতো সেগুলো। তো আজকে যখন এত বছর পরে হঠাৎ করে এখানে আইএএস অফিসার হতে পারছি, অফকোর্স সেই ভিডিওস গুলো আমাকে হেল্প করছে। আমি সেই ভিডিওস গুলোর সেই ক্যান্ডিডেটদের থেকে ইন্সপায়ার হচ্ছি আর নিজেকে চেঞ্জ করার চেষ্টা করছি, নিজের মধ্যে সেই অ্যাটিটিউড, সেই জেস্চার, সেই ক্যারেক্টারিস্টিক্স একজন আইএএস অফিসারের যেটা থাকে সেটা নিজের মধ্যে আনার চেষ্টা করছি। প্র্যাকটিসের মধ্যে আছি, আশা করি আরো ইভলভ করতে পারবো চরিত্রটাকে। কারণ একজন আইএএস অফিসারের মধ্যে অনেক কিছু থাকে, কথা বলা, আহ, তার হাঁটা চলা, তার তাকানো, এভরিথিং, প্রফেশনালিজমটা সেইভাবে যেন ফুটে ওঠে।
না না, তাকে মানে সেটা কিন্তু তাকে আলাদা করে করতে হয় না, সেটা তার প্রফেশন ওয়াইজ চলে আসে, সে সেটাই, সে মানুষটাই সেটাই।
আমি চলে আসে অফকোর্স,
আর যে যখন একটা অভিনেতাকে প্লে করতেছে তখনই সেটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়ে যায় যে আমি ওই মানুষটা কি প্লে করতে পারবো।
চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়ে যায়। আর যেটা তুমি বললে যে আমি আহ, কিছু ইয়ে করছি কিনা, অফকোর্স আমি রেফারেন্স ভিডিওস দেখছি, আহ, আহ, কিছু ভিডিওস আমি ফলো করছি যেন সেগুলো দেখে নিজের মধ্যে ইনকর্পোরেট করতে পারি জিনিসগুলো।
আচ্ছা, হিরোর বিষয়ে জিজ্ঞেস করবো যে এই যে যুব নেতা, তো নেতাগিরি কি এমনি স্টুডিওতেও হয়?
না, নেতাগিরি, he is too much introvert, সেরকম নেতাগিরি কেউ কিছু করে এখানে কেউই সেরকম নয়।
না না না, নেতাগিরি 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 কেউই করে না এখানে, নেতাগিরি করে না।
একটা দাদা দাদা ব্যাপার থাকে তো অনেকের মধ্যে হিরো।
না না না, ওরকম অ্যাজ সাচ ওরকম ব্যাপার নয়, বাট ওই আর কি, একেবারেই নয়। অ্যাকচুয়ালি বিশ্বাস করবো না, সকাল সাতটার সময় বেরিয়ে তারপরে এখানে বিয়ে বাড়ি ঢুকতে ঢুকতে এগারোটা, কোনোরকম বডিটা ফেলতে পারলেই বাঁচি মানে।
অফকোর্স
আচ্ছা, এই মুহূর্তে অনেকেরই আহ, এটা ধারণা আছে যে বাংলা সিনেমা জগৎ সেইভাবে এখন কমার্শিয়াল ছবি বা যেগুলো সেগুলো হলে অনেকে দেখতে যাচ্ছে না। তার কোনো না কোনো কারণ হচ্ছে, আহ, একটা হচ্ছে ওটিটি বলতে পারি আমরা, একটা হচ্ছে বাংলা সিরিয়াল, যেহেতু প্রচন্ডভাবে মা কাকিমা সবাই দেখে। তো তোমরা কি এটা বিশ্বাস করো যে বাংলা সিরিয়াল বা এটার জন্যই কোথাও না কোথাও তোমরা দর্শক টেনে নিয়েছো বলে বাংলা সিনেমা এফেক্ট হচ্ছে?
না, সিরিয়াল তো আগেও চলতো, আমার তো সেটা মনে হয় না। সিরিয়াল তো আগেও চলেছে, এটা এমন নয় যে নতুন সিরিয়াল সৃষ্টি হয়েছে, সেটা নয়। আহ, আম- আমার সেটা একদমই মনে হয় না সিরিয়ালের জন্য কোনো কিছু এফেক্ট হচ্ছে না। অফকোর্স প্রতিটা বড় পর্দা আলাদা, ছোট পর্দা আলাদা। বড় পর্দা আগে থেকেই ছিল, ছোট পর্দা আগে থেকেই ছিল, তো কোনো কিছুর জন্য কোনো কিছু এফেক্টেড নয়।
একদমই তাই, একদমই তাই, আমারও তাই মনে হয় যে কোনো কিছুর জন্য, কারণ সমাজ ব্যবস্থাটা এমন জায়গায় দাঁড়াচ্ছে ধীরে ধীরে, সমাজ সমাজের ব্যবস্থার দৃষ্টিভঙ্গি, মানুষজনের দৃষ্টিভঙ্গিটাই এমন জায়গায় পরিবর্তন হচ্ছে ধীরে ধীরে। আমাদের হাতে না খুব বড্ড তাড়া, আমাদের সময়টা খুব কম, আমরা খুব সবকিছু চটজলদি করে ফেলতে চাই। মানে আজকে এখানে বসে আছি আপনার সামনে, আপনি ইন্টারভিউ করছেন, এটাও না আমাদের মধ্যে কোথাওটা সবার মধ্যে রাশাবের কখন শেষ হবে, কখন শেষ হবে, প্রত্যেকের মধ্যে যেন একটা চলে যে এইটা পরে এটা করতে হবে, ওটার পরে এটা করতে হবে, ওটার পরে এটা করতে হবে, এই এতটাই শিডিউল। কিন্তু বিষয়টাই কিন্তু অ্যাজ সাচ যদি খুব গভীরভাবে দেখা যায় কিন্তু কোনো তাড়া নেই, কোনো কিন্তু জলদি নেই, কোনো কিছুই কিন্তু মানে দেখতে চাইলেই দেখা যায়, উড়ে
দেখতে চাইলেই দেখা যায়। আমি তো এটাই রিকোয়েস্ট করবো যেন বাংলা মুভিজ দেখে, বাংলা সিনেমা যেন হলে গিয়ে দেখা হয়, অডিয়েন্সের এটাই রিকোয়েস্ট করবো।
যে একদমই তাই, একদমই তাই। বাংলা সিনেমা গিয়ে আমরা তো দেখে ইন্সপায়ার হচ্ছি, আমরা বড় হয়েছি আমরা দেখে।
না, বাংলা সিনেমা আমাদের ঐতিহ্য। আমরা যদি হিন্দি মুভি দেখতে যেতে পারি, আমরা যদি তেলেগু মুভি দেখতে যেতে পারি, হিন্দি ডাবড মুভি তেলেগুর আহ, যদি দেখতে যেতে পারি, তাহলে বাংলা মুভিও দেখতে যেতে পারি।
সাউথ একদমই তাই, একদমই তাই।
আহ সেটা আমার মনে হয় অডিয়েন্সের করা উচিত, আমাদের ঐতিহ্যকে বাঁচিয়ে রাখা উচিত।
লাস্ট বাংলা ছবি তোমরা কোনটা দেখেছো?
লাস্ট বাংলা ছবি এর মধ্যে আমাদের দেখার সুযোগ হয়ে ওঠে, শুধু বাংলা ছবি না, কোনো ছবিই দেখতে দেখে ওঠার সুযোগ হয়নি রিসেন্ট যে ছবিগুলো রিলিজ হয়েছে।
না, লাস্ট দেখলাম পারিয়া, দেখলাম পারিয়া, পারিয়া দেখলাম লাস্ট পারিয়া।
পারি, হ্যাঁ, আমি আমি দেখিনি, আমি ভেরি অনেস্টলি আমি দেখিনি, ও দেখেছে, আমি এখনো দেখার সুযোগ হয়ে ওঠেনি।
বাংলা অ্যাকচুয়ালি আমি বাংলা সিনেমার প্রচন্ড ফ্যান, আমি বাংলা সিনেমার, কারণ আমি মফস্বল থেকে বেড়ে ওঠা একটা ছেলে।
আর সব থেকে বড় কথা কি হয়, হ্যাঁ
আমি আহ, মানে মারদাঙ্গা দুম দাগ দেখে বড় হয়ে ওঠা কমার্শিয়ালের আমি প্রচন্ড ফ্যান। মানে আমি মিঠুন, দেবজিৎ এইসব, মিঠুন দেবজিৎ এইসব ওয়ার্ডে বলে বলে অভ্যস্ত, যেটা হয় মফস্বলে। তো সেইটা দেখে দেখে আমি মানে মারদাঙ্গা প্রচন্ড ভালোবাসি, ওই কমার্শিয়াল, ওই এফেক্টটা, ওই একটা তিন ঘন্টা আড়াই ঘন্টা সিনেমার মধ্যে নাচ থাকবে, গান থাকবে, অ্যাকশন থাকবে, পুরো সম্পূর্ণ কমপ্লিট একটা প্যাকেজ ইমোশন ভরা।
হুম অ্যান্ড পারিয়া যখন রিলিজ হবে তার আগে থেকে ও প্রচন্ড, ও এখানে পারিয়ার প্রমোশন করেছে বলতে গেলে। আমি দুজনের প্রতি ইমোশনালি ইয়ে, আমার দেবজিতের কোনো পার্থক্য নেই।
আমার দেবদা, হ্যাঁ
ঠিক ছবি দেখা হতো, মানে যে সময় ছবি
হ্যাঁ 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 অফকোর্স অফকোর্স দেখা হতো, অফকোর্স দেখা হতো, মানে কোনো ডাউট নেই এতে, কোনো সন্দেহ নেই।
আমি ছোটবেলার সবার প্রথমে আমি প্রচন্ড, আমিও মফস্বল এরিয়া থেকে বিলং করি, তো আমি ছোটবেলা থেকে হলে গিয়ে ছবিটা, যেহেতু ছোটবেলা অনেক সময় মা বাবারা অ্যালাউ করে না, আমার প্রথম মুভি দেবের পাগলু, পাগলু ওয়ান প্রথম আমি গিয়ে হলে দেখেছিলাম, সেটা আমার স্মরণীয় এবং প্রচন্ড ভালো লেগেছে, মানে অবিশ্বাস্যকর লেগেছে, মানে এত বড় একটা স্ক্রিনে আমি দেখছি, স্বাভাবিক, এটা একটা ম্যাজিকের মতো।
দেবদার সঙ্গে সামনাসামনি দেখা হচ্ছে?
না, আমার সেই সৌভাগ্য হয়নি।
আহ, সামনাসামনি না, সামনাসামনি দেখা হয়নি, এমনি দেখেছি কিন্তু মিট হয়নি এরকম।
আজকে দু বছরের কোনো সেলিব্রেশন হচ্ছে না, আজকে যেটার সেলিব্রেশন হচ্ছে বা যেটার জন্য প্রেস মিট হচ্ছে সেটা হচ্ছে আমাদের নতুন অধ্যায় শুরু হচ্ছে, ব্যাস সেটাই।
শুরু হচ্ছে।
আমাদের এক বছর কিছুদিন আগে কেটেছে, এখন এক বছর চার মাস চলছে, বলতে গেলে দেড় বছরের কাছাকাছি আমরা চলে এসেছি। আহ এখনো দু বছরের অবধি আমরা পৌঁছতে পারিনি, বাট আশা করবো দু বছর আমরা পৌঁছতে পারবো। এই নতুন অধ্যায়কে সঙ্গে করে সঙ্গে করে নিয়ে আমরা অফকোর্স ছুতে পারবো।
এবং অফকোর্স দর্শকদের দর্শকদের ভালোবাসা, আশীর্বাদ, সাপোর্ট থাকলে আমরা অফকোর্স হতে পারবো।
একদমই তাই।
আচ্ছা, এই যে তোমরা দুটো বছর বা এই এক বছর চার মাস যেটা বললে পেরিয়ে এসছো, তো ফেরারি মনের জন্য কোনো মেমোরেবল কোনো ফ্যান মোমেন্টস দুজনের যদি জিজ্ঞেস করো।
ফ্যান মোমেন্টস আমরা ফেরারি মনের জন্য আমার এক একটা ফ্যান মোমেন্টস আছে। আমি বিভিন্ন জায়গায় যখন শো করতে যাই, আমি ফেরারি মনের প্রচুর আহ মানে হাতে আঁকা ছবি, আমার আমার হাতে আঁকা ছবি পেয়েছি, যেটা কিনা আমার প্রচন্ড ভাবে আহ অনেক বড় একটা প্রাপ্তি মনে হয়েছে। একজন হার্ড ওয়ার্ক করে, পরিশ্রম করে আমার ছবি এঁকে আমার হাতে দিয়েছে, সেটা অবশ্যই একটা ব্লেসিং এর জায়গা।
একদমই তাই, একদমই তাই, আমার ক্ষেত্রেও সেম হয়েছে, আমার ক্ষেত্রেও তাই।
এবং তার সঙ্গে সঙ্গে আমাদের ফ্যান পেজের একজন ফ্যান মেম্বার আমাদেরকে কফি মাগ গিফট করেছে, তো সেটাও একটা বড় পাওয়া।
কফি মাগ গিফট করেছে,
স্টুডিওতে ফ্যান মিট হয় তোমাদের?
স্টুডিওতে ফ্যান মিট হয়, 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 ওয়ান ইয়ারে ফ্যান মিট হয়েছিল আমাদের।
আমাদের ওয়ান ইয়ারে ফ্যান মিট হয়েছে।
আচ্ছা, এখানে সেটের সবচেয়ে মজার কি হয়, লেগ পুলিংটা একটু বেশি কি করে?
বাট অফকোর্স মজা করে, যদি মজার মানুষ সব থেকে বেশি বলতে চাই তাহলে পার্থিব আর দেবরাজ দা অফকোর্স।
সময়টা আলাদা করে
লাস্টে তোমাদের দর্শকদের জন্য বা সাবস্ক্রাইবারদের জন্য যদি কিছু বলার।
দর্শকদের আর সাবস্ক্রাইবার্সদের জন্য কিছু বলার নেই আলাদা করে।
এটাই বলবো, আপনারা চ্যানেলটা ফলো আপ করতে থাকুন নতুন নতুন ইন্টারভিউজ দেখার জন্য, এবং তার সঙ্গে সঙ্গে অফকোর্স দেখতে থাকুন ফেরারি মন সোম থেকে রবি Colors Bangla র পর্দায় সন্ধ্যে সাড়ে ছটায়। Thank you, thank you so much.
Thank you, thank you so much, thank you, thank you.